কেনজি সানের বয়স ৬৫ বছর। ২০১১ সালের সেই রাতে তিনি চোখের সামনে তার বাড়ি গ্রাম ভেসে যেতে দেখেছেন। আজ কেনজি প্রতিদিন ঘুম থেকে উঠে চোখের সামনে দেখেন সমুদ্র, আর তার মাঝে দাঁড়িয়ে আছে ১২ মিটার উঁচু একটি কংক্রিটের দৈত্য। কেনজি কি ভাবলেন, এই দৈত্য তাকে রক্ষা করতে পারবে, নাকি তার জীবন থেকে দিগন্তকে ছিনিয়ে নিয়েছে? এই হলো জাপানের সেই ৪০০ কিলোমিটার লম্বা দেওয়াল, যা একটি জাতির ট্র্যাজেডির ওপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছে। কোন কাজ করবে এটি? ২০১১ সালের ১১ই মার্চ জাপানের ইতিহাসে এমন একটি দিন এসছে যা জাপানবাসী কোনোদিন ভুলতে পারবে না। গত কয়েক দশক ধরে জাপানের উত্তর এবং পূর্ব উপকূল এমন একটি হুমকির মধ্যে বাস করছে, সমগ্র বিশ্ব ভয় পায়। ভূমিকম্প এবং সুনামির মারাত্মক সংমিশ্রণ। জাপানের চারটি বিশাল টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত এমন একটি সংঘর্ষের অঞ্চল যেখানে ভূমিকম্প ক্রমাগত হয়ে থাকে। প্রতি বছর ৫০০টির বেশি ভূমিকম্প হয় জাপানে। আর এই ভূতাত্ত্বিক প্লেটগুলি হঠাৎ সমুদ্রের নিচে থেকে স্থানান্তরিত হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যে সমুদ্রে আকস্মিক বিশাল ঢেউয়ের ধাক্কাগুলি আছড়ে পড়ে জাপানের ওপর। অতীতে ছোট ছোট উপকূলে লাউড স্পিকারের মাধ্যমে এবং সতর্ক বার্তার মাধ্যমে স্থানীয় বাসিন্দাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে জাপান। কিন্তু বর্তমানে আরও এক ধাপ এগিয়ে জাপান এই পাঁচিল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। প্রতিটি দেয়াল ৪,৪৫০ ফুট উঁচু এবং ৮০ ফুট গভীর করা হয়েছে। জাপানের এই বিশাল সমুদ্র প্রাচীর নির্মাণের প্রথম ধাপ হল ল্যাবে পুরো গবেষণা করা। প্রকৌশলীরা ২০১১ সালের সুনামির সমস্ত তথ্য সংগ্রহ করেন এবং তারপর কৃত্রিম ট্যাঙ্কের মাধ্যমে ঢেউয়ের পুনর্নির্মাণ করেন। কিভাবে জল দেওয়ালে আছড়ে পড়ে, কতটা উঁচু হয়ে ঢেউ আছড়ে পড়ে তা অধ্যয়ন করে একটি মডেল তৈরি করা হয়। অসংখ্য পরীক্ষার পর তারা দেওয়ালের উচ্চতা, ঢাল এবং রোধ সামঞ্জস্য করে এই দেওয়ালটি নির্মাণ করেন। তারা এমন একটি অসাধারণ মডেল তৈরি করেছেন যার সর্বোত্তম সম্ভাব্য কর্মক্ষমতা দেখিয়ে একটি নকশা তৈরি করা হয়। ১৪ থেকে ১৫ মিটার এই উঁচু দেওয়ালগুলি, যার ভিত্তিপ্রস্তর হয়েছে ২০ থেকে ২৫ মিটার নিচে, একটি প্রশস্ত বেস যা চরম সুনামির প্রতিকূল থেকে রক্ষা করার জন্য শক্তিশালী। নকশা তৈরির পরবর্তী ধাপ ছিল এই অঞ্চলের প্রাচীরটি ঠিক কোথায় হবে তা নির্ধারণ করা। প্রায় ৪০০ কিলোমিটার লম্বা দীর্ঘ এই জাপানের উপকূল তোহুকু উপকূল বরাবর এটি নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে ২০১১ সালের সুনামির সবথেকে বেশি ক্ষতি করেছিল। তোহুকু থেকে আলমোরাই, ইওয়াতি, মিরাগি এবং ফুকুশিমার প্রিফেকচারের মধ্যে দিয়ে বিস্তৃত থাকবে এই ৪০০ মিটার দীর্ঘ দেওয়াল। সঠিক রুটটি সিদ্ধান্ত করার পর এলাকা পরিষ্কার করা হয়। পুরনো ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত কাঠামো, বিদ্যুতের লাইন, পাইপগুলো সরিয়ে দেওয়া হয়। তারপর একটি রাস্তা তৈরি করে নির্মাণের উপাদান, গজ, ক্রেনের প্ল্যাটফর্ম, কংক্রিট মিশ্রণের জায়গা এবং অস্থায়ী নিকাশ ব্যবস্থা তৈরি করা হয়, যাতে বর্ষাকালেও কাজ ক্রমাগত চলতে পারে। তোহোকু উপকূলের বেশিরভাগ অংশ দুর্বল বালি দিয়ে অবস্থিত, তাই এই অঞ্চলে প্রথমে জরিপ করা হয় এবং তারপর মাটির শক্তি বৃদ্ধি করার জন্য চুনামাটি এবং কংক্রিট দিয়ে ভিত্তিপ্রস্তর তৈরি করা হয়। চূর্ণ পাথর এবং সংকুচিত বালির স্তর তৈরি করার পর মাটি শক্ত করে ভিত্তিপ্রস্তর তৈরি করা হয়। মাটি যখন স্থিতিশীল হয়ে যায়, তখন খননকারীরা ২০ মিটার গভীর পর্যন্ত বিশাল গর্ত খোঁড়েন এবং উপকূলের কাছে সমুদ্রের জলকে বাইরে থেকে অস্থায়ীভাবে ধরে রাখার জন্য অস্থায়ী বাঁধ তৈরি করা হয়। সিমেন্ট এবং কাঠ দিয়ে একটি খাঁচা তৈরি করা হয় এবং এই ছাঁচের কংক্রিট পাম্পের মাধ্যমে চালিত করা হয়। প্রতিটি ব্লক সাধারণত কয়েক ডজন মিটার লম্বা করা হয়। সমুদ্রের ক্ষয় থেকে এই দেওয়ালকে রক্ষা করার জন্য এই কংক্রিটের মধ্যে অত্যাধুনিক কেমিক্যাল এবং ইনগ্রিডিয়েন্ট মেশানো হয়েছে, যা বহু বছর সমুদ্রের নোনা জলের ঢেউ থেকে এই দেওয়ালকে রক্ষা করবে। সঠিক ঢাল নির্ধারণ করা হয়েছে যাতে সমুদ্রের জল তীব্র গতিতে আছড়ে না পড়ে, এমন ঢাল যা সমুদ্রের ঢেউকে শান্ত করে দিতে পারে। তার উপর এই বাঁধের ওপর হাঁটা এবং প্রশস্ত পথ রাখা হয় যাতে স্থানীয় বাসিন্দারা এই প্রাচীরটিকে ব্যবহার করতে পারেন। ২০১১ সালের সেই সমুদ্র এক নিমেষে জাপানের কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। তাই আজ জাপানের উপকূলে দাঁড়িয়ে থাকা এই ৪০০ কিলোমিটার দীর্ঘ কংক্রিটের দানব শুধু একটি দেওয়াল নয়, একটি জাতির শপথ। এমন একটি শপথ যে আর কখনো সমুদ্র তাদের ঘর বাড়ি ধ্বংস করে দেবে না, আর কখনো কোনো শহর মানচিত্র থেকে মুছে যাবে না। এমন একটি কংক্রিটের শক্ত দেওয়াল যা মানুষের হৃদয়ে থাকবে দুঃখ, ক্ষতি আর পুনর্জন্মের চিহ্ন হয়ে। জাপান তার সমাধান খুঁজে নিয়েছে, কিন্তু মালদ্বীপ, ফ্লোরিডা অথবা আমাদের ভারত ও বাংলাদেশ উপকূল, যেখানে প্রতি বছর সমুদ্রের জল ৬ মিলিমিটার করে বাড়ছে, তাহলে কি বিশ্ব কি অপেক্ষা করবে আরেকটি ফুকুশিমা ট্র্যাজেডির জন্য, নাকি আমাদেরও জাপানের মতো এরকম কংক্রিটের দেওয়াল তৈরি করতে হবে? বিতর্কিত হলেও এটাই হতে চলেছে ভবিষ্যৎ মানবজাতির রক্ষা কবচ। জাপানের এই দেওয়াল তৈরি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের এই চ্যানেল আগামীককে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।